খুব চিন্তা ভাবনা করে ভোট দেবেন। ভোট, একটা ভোট কিন্তু অনেক বড় মূল্যবান।
অনেক মূল্যবান।
কেউ ঘরে বসে থাকবেন না, ভোট দেবেন, কিন্তু ভোট খুব চিন্তা ভাবনা করে দেবেন। ভোট তাকেই দেবেন যে উন্নয়ন করছে, যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, জাতির নয় মানুষের পাশে।
পাশে।
সকলের কাছে একটা মেসেজ আমি দিতে চাইছি, এই 23শে ফাল্গুন 2024 ওসিয়ত নামাকে ফলো করবো।
হুম
দ্বিতীয় নম্বর হচ্ছে যে পীরজাদা পীর সাহেব হোক, যেই হোক, কিছু পীর সাহেব আছে, কিছু পীরজাদা আছে, তাদের মনে মনে দলাদলি হলে যে যে যেমন পাচ্ছে ভুলবো।
হুম
যদি আপনারা দাদা পীরকে ভালোবাসেন, আমার মুজাদ্দিদে জামানকে ভালোবাসেন, তার ওসিয়াত নামাকে ফলো করবেন। আমার মুজাদ্দিদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত 21, 22, 23 ইসাল সবের আজকে হচ্ছে 23শে ফাল্গুন, আজকে শেষ। আজকে কিছু কম 40 থেকে 45 লক্ষ মানুষ এই মুহূর্তে হাজির হয়েছে ফুরফুরা শরীফ। প্রচুর মানুষের ঢাল, আপনারা বুঝতে পারছেন। তো আজকে আমার এই দরবারে এখানেও প্রচুর মানুষের প্রেশার। আল্লাহ তাআলা আমাকে যতটা পেয়েছে, আমি আমার দাদা পীরের মুরিদ মুকাতিনদের খেদমত করার জন্য আমি যতটুকু পেরেছি আমি করেছি। এখন পর্যন্ত 120 হাড়ি হয়ে গেছে, আরও ইনশাল্লাহ হবে। সারা রাত সকাল পর্যন্ত আমার ইনশাল্লাহ মেহমানদারি চলবে। আমি যতটুকু পেরেছি পানির ব্যবস্থা করেছি, তারপরে পরিষেবা দিচ্ছি, বাথরুমের ব্যবস্থা এবং বিভিন্ন রকম। আমাদের এখানে আমার এই জায়গা হচ্ছে খুবই ছোট জায়গা, এখানে আমি বসিয়ে খাওয়াতে পারবো না।
হুম
ওই জন্য আমার এখানে সমস্ত ভাইরা আমরা প্যাকেট দিয়ে দিই, সকল দাঁড়িয়ে আছে, আপনি বুঝতে পারছেন। আমি খুব দুঃখিত, মর্মান্তিক কষ্ট আমার খুব, যে এত লাইন কষ্ট করে ভাইরা আমার বহু দূর থেকে দূর থেকে এসছে, এত ভিড় ঠেলে ঠেলে, তবুও ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে তাবারুকের জন্য বসে আছে, তাবারুক নিচ্ছে।
হুম দীর্ঘ লম্বা লাইন।
যাক, আজকে আমার সকলের কাছে একটা মেসেজ আমি দিতে চাইছি, এই 23শে ফাল্গুন 2024 আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন আমার এই দরবার থেকে একটা মেসেজ দিতে চাইছি।
হুম হুম
সেই মেসেজটা হচ্ছে, আমরা যত দাদা পীরকে ভালোবাসি, মুরিদ মোতাকিন দাদা পীরকে ভালোবাসি, আমরা সকলে দাদা পীরের ওসিয়ত নামাটাকে লক্ষ্য করব, দাদা পীরের ওসিয়ত নামাকে ফলো করব।
হয়েছে আর কি বলবো, শেষ করে দিল আমাকে।
দ্বিতীয় নম্বর হচ্ছে, যে পীরজাদা পীর সাহেব হোক, যেই হোক, দাদা পীরের ওসিয়াতের বাইরে চললে আপনারা কেউ মানবেন না, সে আমি হোক আর যেই পীরজাদা হোক, যেই পীর সাহেব হোক।
হুম
কেন এখন কিছু পীর সাহেব আছে, কিছু পীরজাদা আছে, তাদের মনে মনে দলাদলি হলে যে যে যেমন পাচ্ছে ভুল বকছে।
হুম
আপনারা দেখি মাথা দেবেন না, আপনারা কেউ বিভ্রান্তি হবেন না।
বিভ্রান্তি হবেন না।
যদি আপনারা দাদা পীরকে ভালোবাসেন, আমার মুজাদ্দিদে জামানকে ভালোবাসেন, তার ওসিয়াত নামাকে ফলো করবেন। তার ওসিয়াত নামায় কি লেখা আছে, তিনি কি বলে গেছেন, সেই দিকে ফলো করবেন, সেই দিকে লক্ষ্য করবেন। তাহলে আপনাদের কেউ বিভ্রান্তি করতে পারবে না। আমি পীরজাদা নাজিমুদ্দিন আপনাদের বিভ্রান্তি করতে পারবো না, আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। দ্বিতীয় হচ্ছে, আজকে ভারতবর্ষের যে পরিস্থিতি, যে অবস্থা চলছে, বহুত দল বেরিয়েছে এবং কিছু অসভ্য দল ভারতবর্ষের আমাদের ভ্রাতৃত্ব, ঐক্য, ভালোবাসাকে নষ্ট করার চক্রান্ত চলছে বিশাল। ওই জন্য খুব চিন্তা ভাবনা করে ভোট দেবেন। ভোট, একটা ভোট কিন্তু অনেক বড় মূল্যবান।
অনেক মূল্যবান।
কেউ ঘরে বসে থাকবেন না, ভোট দেবেন, কিন্তু ভোট খুব চিন্তা ভাবনা করে দেবেন। আমি কাউকে ভোট দিতে বলছি না, ভোট তাকেই দেবেন যে উন্নয়ন করছে, যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, জাতির নয় মানুষের পাশে। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেই শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিয়েছেন মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। তিনি কোনোদিন বলেন না মুসলমানের পাশে দাঁড়াও, তিনি শিক্ষা দিয়েছেন মানুষের পাশে দাঁড়ান।
হুম
আমার মুজাদ্দেদে জামান, আমার দাদা পীর আমাদের এই শিক্ষা দিয়েছেন, তোমরা মানুষের পাশে দাঁড়াও। তিনি বলেন নে ফুরফুরা সেলসেলার মধ্যে দাঁড়াও, তিনি বলেছেন মানুষের পাশে দাঁড়াও।
হুম।
তিনি এই জন্যে যুগ সমাজকারক, তিনি সমাজের কাজ করে গেছেন। কথা বুঝেছেন? তাই সেই হিসাবে আমার সকলের কাছে এই বার্তা যে আপনারা ভোট খুব দেখে শুনে চিন্তা ভাবনা করে দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আগামী বছর আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমার এই দাদা পীরের বিশালের সবে যেন সকলের সাথে আমাদের আবার যেন দেখা হয়। কেননা আজকে যারা এসেছেন, আগামী বছর তারা কি আসবে আমি জানি না। আমি আমার অন্তরস্থল থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এই দাদা পীরের জলসায়, কেন এই জলসায় সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে, তো সকলকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ফুরফুরা দরবার শরীফ থেকে আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা সকলে আমার জন্য দোয়া চাইবেন, আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে।